যে নামগুলো উজ্জ্বল নক্ষত্রের মতো থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনি দেখছেন নগদ টিভি, আমি হ্যাসেন। আজকের প্রধান প্রতিবেদন। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চন গুরুতর অসুস্থ, আর তার পাশে দাঁড়িয়েছেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। জনপ্রিয় এই অভিনেতার মাথায় কয়েক মাস আগে টিউমার ধরা পড়ে। এরপর তাকে দ্রুত লন্ডনের নেওয়া হয় চিকিৎসার জন্য। গত আগস্টে তার মস্তিষ্কে অস্ত্রোপচার সম্পন্ন হয়। তবে চিকিৎসকরা জানিয়েছেন, পুরো টিউমার অপসারণ করা সম্ভব হয়নি। বর্তমানে ইলিয়াস কাঞ্চন রেডিয়েশন ও কেমোথেরাপি নিচ্ছেন, যা চলবে টানা ৬ সপ্তাহ ধরে। ইলিয়াস কাঞ্চনের পুরনো সিনেমার দৃশ্য, হাসপাতালের সাধারণ ফুটেজ, স্টাইল গ্রাফিক। ইলিয়াস কাঞ্চন এখন লন্ডনে চিকিৎসাধীন। এই কঠিন সময়ে ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার প্রিয় সিনিয়র শিল্পীর পাশে দাঁড়িয়েছেন। ফেসবুকে শাকিব লিখেছেন, ইলিয়াস কাঞ্চন ভাই আমাদের অনুপ্রেরণা। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন গে। শাকিবের এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়েছে, আর মন্তব্যে হাজারো ভক্ত লিখছেন, এই বন্ধনই আমাদের চলচ্চিত্রের আসল শক্তি গে। ডিসিতে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশ নিয়েছেন মিশা সওদাগর, ডিপজল, মৌসুমীসহ চলচ্চিত্র অঙ্গনের অনেক শিল্পী। তারা বলেছেন, ইলিয়াস কাঞ্চন কেবল একজন নায়ক নন, তিনি আমাদের চলচ্চিত্রের ইতিহাস এবং প্রেরণা গে। একই সাথে সারা দেশে নিষ্ঠা সংগঠনের উদ্যোগে তার সুস্থতার জন্য দোয়া মাহফিল চলছে। ইলিয়াস কাঞ্চন যেন দ্রুত আরোগ্য লাভ করে ফিরে আসেন বড়পর্দায়, আগের সেই উজ্জ্বল হাসি নিয়ে। এটাই ছিল আজকের প্রতিবেদন। আমি হাসান, নগদ টিভি থেকে বলছি। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর প্রার্থনা করুন আমাদের প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনের জন্য। নগদ টিভি, সত্য সংবাদ, আপনার আস্থা লোগো।